নমস্কার সবাইকে, সবাইকে শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা। তোমাদের পছন্দের ধারাবাহিক চিরসখার আজকের পর্বের রিভিউ নিয়ে Bangla Serial Samachar তোমাদের সামনে চলে এসেছে। তো শুরুতে আমরা দেখতে পাচ্ছি যে মিতিল বলছে যে কাকিমা ব্যাগ প্যাক ট্যাক করে একেবারে বেরিয়ে পড়ছিল, অনেক কষ্টে আটকে রাখা হয়েছে। মিঠিও তাই বলছে যে তুমি এলে এতক্ষণ ধরে কিন্তু অনেক কষ্টে মাকে আটকে রেখেছি। তখন তার মা বলছে, কেন রে, আমি কি বাচ্চা নাকি যে আমাকে আটকে রাখতে হবে? বলছে শুনে রাখ তোরা, এই বাড়িতে আমি আর কিছুতেই থাকবো না। তখন তার শাশুড়ি বলছে যে কেন, এটা আবার কোন নতুন নাটক, এই নাটকের আবার কি দরকার পড়েছে, বাড়ি ছেড়ে যাওয়ার আবার কি আছে, এই তো ওরা তো চলেই গেছে, আর যদি থাকেও তো কটা দিনের জন্য হয়তো থাকবে, তো তুমি কেন বাড়ি ছেড়ে যাবে? কমলিনী বলছে না না, কটা দিনের জন্য কেন, আপনি সারা জীবনের জন্য রেখে দিন। আপনার নাতি, আপনার নাতনি, আপনার ছেলের বউ আপনি রাখবেন না কাছে? আর আপনি আমাকে কেন আটকাতে চাইছেন? ও আচ্ছা, আপনার ওই নতুন বউ আপনার রান্নাবান্না করে দেবে না, কাজকর্ম করে দেবে না, তাই আপনি আমাকে আটকাতে চাইছেন? বলছে ছি ছি, এত বড় অভিযোগ তুমি আমার বিরুদ্ধে করতে পারলে? আমি তোমাকে কত ভালোবাসি। বলে থামুন, এই ভালোবাসার কথাটা আমার সামনে আর বলতে যাবেন না। এরপরে চন্দ্র বলছে আচ্ছা আমি ওদেরকে বলে দেবো ওরা আসবে না। তখন কমলিনী প্রচণ্ড রেগে যায়, বলে কি বলে দেবে তুমি, কি বলে দেবে? ওরা এখানে থাকবে না কেন? বিয়ে করেছো, একটা সন্তানকে জন্ম দিয়েছো, তারপরে তুমি ওদের দায়িত্ব না নিয়ে চলে এসেছো, তোমার লজ্জা করে না? ওরা কোথায় যাবে? ওরা 100 বার এখানে আসবে। একটা মেয়েকে কোনো কিছু না জানিয়ে বিয়ে করেছো, তারপর তার দায়িত্ব না নিয়ে চলে এসেছো, সে একটা অন্য শহর থেকে এসে এখানে হোটেলে পড়ে আছে, কেন থাকবে সে? সে এমনকি তার কাছে টাকা পয়সাও নেই, সেই হোটেলের ভাড়াটা পর্যন্ত আমাকে দিতে হয়েছে, তোমার লজ্জা করছে না? এইভাবে বলছে। বলছে ওরা এসেছে তোমার কাছে থাকবে বলে, ওরা হোটেলেই বা থাকবে কেন? হয় ওরা এসে তোমার সাথে থাকবে, আর না হলে তুমি ওদেরকে নিয়ে বেরিয়ে যাবে, ব্যাস এটাই তো পরিষ্কার কথা। ওদিকে গুবলাই বলছে তুমি এভাবে বাবাকে দোষারোপ করো না, আমরা কিন্তু মাঝখানে ছিলাম না, জাস্ট শুনেছি ব্যাপারটা। বলে তুমি চুপ করে থাকো একদম, অনেক বড় হয়ে গেছিস তাই না, সব কিছু বুঝতে শিখে গেছিস, সব বুঝে গেছিস একেবারে, পুরো দুনিয়াটাকে বুঝে গেছিস একেবারে, নিজেকে একদম বিরাট কিছু মনে করছো তুমি, যে কোনো মানুষের জীবনে তুমি একেবারে ঢুকে পড়ছো আর কথা বলতে থাকছো। কে অধিকার দিয়েছে তোমাকে বলো বুবলাই? আমি তোমাকে জিজ্ঞাসা করছি, আমার জীবনে ঢুকে পড়ে এত কথা বলার অধিকার তোমাকে কে দিয়েছে? কমলিনী বলছে। আর দাদাভাই কাকাই, দাদাভাই তোরা এখানে চলে এলি কেন? ভয় পেলি নাকি যে আমি যদি তোদের বাড়িতে চলে যাই থাকতে? আচ্ছা আমি গেলেও দুদিন থেকে চলে আসতাম, পার্মানেন্টলি থাকতাম না। তখন তার দাদা বলছে এই বুড়ি তুই কাকে বলছিস, তুই আমাকে এই কথাটা বলছিস, তুই বলতে পারলি এই কথাটা আমাকে? কাকা বলছে আমি থাকতে তোমার থাকার জায়গার অভাব হবে না বুড়ি, সেটা তুমি খুব ভালো করেই জানো, আমি শুধু জানতে চাই তুমি চলে যেতে চাইছো কেন? কুর্চি বলছে মায়ের জন্য তুমি এই বাড়ি ছেড়ে যেও না গো বৌদি। হ্যাঁ আমি বুঝতে পারছি, আর দাদাভাই তোমার সাথে যে অন্যায়টা করেছে সেটা তো কোনোদিনও ক্ষমাযোগ্য নয়, দরকার পড়লে সে বাড়ি ছেড়ে চলে যাবে, আর তার সাথে তো তোমার জীবনের কোনো কানেকশন নেই। হ্যাঁ এই বাড়িতে থাকলে তোমাকে মাকে সহ্য করতে হবে, তো মার সব অপরাধ ক্ষমা করে দাও বৌদি, মায়ের জন্য তুমি এই বাড়ি ছেড়ে অন্ততপক্ষে যেও না। তখন তার মা তেড়ে উঠেছে, হ্যাঁ আমি কি করেছি, আমি কি করেছি, আমার কোন অপরাধ?
আমি তোকে থেকে যেতে বলেছি এই বাড়িতে। কমলিনী বলছে, আপনার কটা বউ চাই শুনি? আপনার ছেলের কটা বউ লাগবে আপনার যে আপনার সঙ্গে এই বাড়িতে থেকে যাবে? নাকি তাকে দেখে আপনি বুঝে গেছেন যে ওকে দিয়ে বাড়ির কোনো কাজ হবে না, তাই আমাকে রেখে দিতে চাইছেন? কোনটা? একদম ক্লিয়ার কাট কথা বলছে কমলিনী। সেই জন্য আপনি আমার কাছে ঘ্যান ঘ্যান করছেন, তাই তো? কমলিনী বলছে, আপনার তো নাতি নাত বউ আছে, তাদেরকে বলুন না, দরকার পড়লে বাড়িতে কাজের লোক রেখে দিন, আমাকে বলছেন কেন? তারপরে বর্ষা বলছে, তোমাকে বাড়ির কাজ করার জন্য থাকতে হবে না মামুনি, আমি আছি, সংসারটাকে সামলে নেব, তাই বলছে। কুর্চি বলছে, এই শোনো, ছোট ছোটর মতো থাকো, বড়দের মাঝখানে ঢুকতে যাবে না, বুঝতে পেরেছো? এদিকে মিতিল বলছে, কিন্তু এই ব্যাপারটা তো হিল্লে হওয়া দরকার একটা, কতদিন আর এরকমটা চলবে? আর কাকিমা তো কি করবে, কত অপমান সহ্য করবে, এই বাড়ি ছেড়ে চলে যাওয়ার যথেষ্ট রিজন আছে। তখন নতুন বলছে, তুমি বাচ্চাদের মতো কথা বলছো কেন মিতিল? বৌঠান কেন যাবে এই বাড়ি ছেড়ে? বৌঠানের আজকে জন্মদিন, আমি বৌঠানকে এই বাড়িটা গিফট করছি। বৌঠানের তো একটা উপহার প্রাপ্তি আছে, তো এই বাড়িটাকে আমি উপহার হিসেবে গিফট করছি। আর এবার শুধু বৌঠানের নামেই আছে বাড়িটা। এটা শুনে শয়তান পক্ষ চমকে ওঠে, মানে বুবলাই, বুবলাইয়ের বউ, বুবলাইয়ের ঠাম্মি, আর এদিকে হচ্ছে ঠাম্মির ছেলে মানে চন্দ্র, যারা বাড়িটাকে নিজের করতে চেয়েছিল। নতুন বলছে, তুমি যদি চাও ওরা এই বাড়িতে থাকবে, তুমি যদি না চাও ওরা এই বাড়ি থেকে চলে যাবে, আর এর উপর আর কোনো কথা হবে না। এবার চন্দ্র বলছে, তোর এই কাজের জন্য কিন্তু কমলিনীকে সবাই দোষ দিচ্ছে। আসলে কি বলতো, আমাদের সমাজ না ছেলেদের দোষ দেখে না, মেয়েদের দোষটাই দেখে। তারা বলবে যে এক বন্ধু আরেক বন্ধুকে কোনো কিছু না দিয়ে সেই বন্ধুর বউকে দিল, এইভাবে কেন রে? তুই তো খুব সহজেই বাড়িটা আমার আর কমলিনীর নামে করতে পারতিস, কত চালাক। তখন কাকাবাবু শুনে বলছে, তুমি হাঁ করে ইল্লি বলতে পারো? চন্দ্রকে বলছে। চন্দ্র শুনে অবাক হয়, ওদিকে বর্ষাও মুচকি মুচকি হাসছে। তখন বলছে কি? বলে হ্যাঁ বলো না, তুমি হাঁ করে ইল্লি বলতে পারো? যদি পারো তাহলে আমি তোমাকে কথা দিচ্ছি, এই বাড়িটা কুমুর মানে কমলিনীকে ছেড়ে তোমার নামে হয়ে যাবে, বুড়িকে ছেড়ে তোমার নামে হয়ে যাবে, তাই বলছে। তখন বুবলাই বলছে, আপনি কিন্তু ইন্টেনশনালি আমার বাবাকে মানে অপমান করছেন। বলে তোমার বাবা কি মান দেওয়ার যোগ্য? তোমার মনে হয় এটা? তোমার বাবা যদি অপমানজনক কাজ করে তো অপমানিত উনি হবেন না? কাকাবাবুর কথা শুনে কিন্তু নতুনও হাসছে। কাকাবাবু বলছে, তোমার বাবা, তোমার ঠাকুমা, তোমরা সবাই সমান, তোমরা সবাই মিলে আমার মেয়েটার উপরে অত্যাচার করছো। তখন মা বলছে আর কি, কুর্চির মা, যে আপনি আমার বাড়িতে দাঁড়িয়ে আমাকে অপমান করছেন? কুর্চি বলছে, হ্যাঁ করবে তো, তোমার কথার অপমান করছে। আর তুমি বা বৌদিকে আটকাতে চাইছো কেন মা? জানি তো, আমি খুব ভালো বুঝতে পারি তোমার রান্না বান্নার জন্য, তোমার সুযোগ মানে সুখ সুবিধের জন্য তুমি বৌদিকে আটকাতে চাইছো। এবার নাটক শুরু। হ্যাঁ, আমি যদি সেই কারণে ওকে আটকে রাখি তাহলে চলে যাক, ও যদি মনে করে যে আমি ওকে একদম ভালোবাসি না তাহলে ও চলে যাক, এইভাবে। কি রে নতুন, আমাদের ঘাড় ধাক্কা দিয়ে বার করে দিবি নাকি? নতুন বলছে, মাসি সেই অধিকার তো আমার নেই, এই বাড়িটা তো বৌঠানের, বৌঠানে যাকে ইচ্ছে বৌঠান রাখবে, যাকে ইচ্ছে নয় বৌঠান বের করে দেবে। চন্দ্র, তুই বলছিলিস না যে আমি খুব খারাপ কাজ করেছি? তাহলে শোন, আমি তোকে বলছি যে আমি জীবনে যদি কোনো ভালো কাজ করে থাকি তাহলে এইটাই করেছি।
যে আমি কমলিনীকে মানে বৌঠানের নামে এই বাড়িটা লিখে দিয়ে। চন্দ্র বলছে, মাথা খারাপ হয়ে গেলে তো যুক্তিবুদ্ধি আর কাজ করে না, তোরও সেই অবস্থাই হয়েছে। মানে এত কিছু হওয়ার পরও চন্দ্রর মুখে যে বুলি ফুটছে সেটাই অনেক। চন্দ্র বলছে, ভাগ্যিস আমার মাথাটা খারাপ হয়েছে, আর ভাগ্যিস আমার মাথাটা খারাপ হয়ে আছে। জানিস আমি যতদিন বাঁচবো ততদিন চাইবো যে আমার মাথাটা যাতে এরকমই খারাপ হয়ে থাকে। বাবিল বলছে যে মা, নতুন কাকু যখন তোমার নামে বাড়িটা করে দিয়েছেন তুমি কেন বাড়ি ছেড়ে যাচ্ছ? আর নতুন কাকুকে বলছে যে তুমি কেন কোয়ার্টারে গিয়ে থাকছো, তুমি ওই বাড়িতেই থাকো। মাকে বলছে, মা তুমি নতুন কাকুকে এই বাড়িতে থাকার অধিকার দাও। তখন তার মা বলছে, তোমাদের নতুন কাকু আমাকে এম্বারেস করছেন, কেন উনি বাড়িটা আমার নামে লিখে দিচ্ছেন, আমি তো চাইনি বাড়িটা। নতুন বলছে, বৌঠান তুমি তো কোনোদিনও আমার কাছে কিচ্ছু চাওনি, আমি যা দিয়েছি নিজের ইচ্ছেতেই দিয়েছি, এটা একান্তই আমার নিজের সিদ্ধান্ত, এই বাড়িটাও তাই। নতুন বলছে, বৌদি আমাদের না মানে বৌঠান, আমাদের এই সম্পর্কটা না মানে আমাদের এই সম্পর্কের বন্ধুত্বটা খুব দামি, এই বন্ধুত্বের সম্পর্কটা আমার কাছে খুব দামি, আর বিপদের দিনে যদি এই বন্ধুত্বটা কোনো কাজে না আসে তাহলে এই বন্ধুত্বের কোনো দাম নেই। আজকে তোমার কাছে এই বাড়িটা খুব প্রয়োজন বৌদি, বৌঠান, তাই এই বাড়িটা দিয়ে আমি নিজেকে সম্মানিত করলাম, তাই এটা করে আমি আমাদের বন্ধুত্বকে সম্মানিত করলাম। চন্দ্র বলছে, কি তখন থেকে বন্ধু বন্ধু করে যাচ্ছিস? তখন নতুন বলছে, তুই বন্ধুত্বের মানে বুঝিস? বলছে, তুই তো আগে আমার বন্ধু ছিলি, এখন বন্ধুর বন্ধু হয়ে গেলি, মানে আমার বউয়ের বন্ধু হয়ে গেলি। নতুন বলছেন, এই বউ বউ কথাটা না আর বলিস না, এটা তোর মুখে মানায় না। আগে বউ এই শব্দটাকে, এই মানুষটাকে সম্মান করতে শেখ, তারপরে বউ কথাটা উচ্চারণ করবি। বলছে, আমার খুব রিগ্রেট হয় যে তোর মতো মানুষের সাথে আমার বন্ধুত্ব হয়েছিল, তবে এখন আমার খুব ভালো লাগে যে বৌঠানের মতো আমি একজন বন্ধুকে পেয়েছি। তবে তুই যা ভাবার ভেবে নিতে পারিস, কিচ্ছু যায় আসে না আমার। প্রসূন বলছে যে অসভ্যতাগুলো তুমি কবে থামাবে? তুমি তোমার আরেক বউ আরেক মেয়েকে নিয়ে এখানে থাকবে, তারা এখানে আসতে চাইছে, তো বুড়ি এখানে কিভাবে থাকবে? তখন কাকা বলছে, তুমি প্রসূন তুমি এই কথাটা কি করে বলছো যে বুড়ি এখানে কি করে থাকবে মানে? মিঠি বলছে যে এখানে অন্য কারো থাকার কোনো অধিকার নেই, মা তুমি পরিষ্কার করে বলে দাও, এখানে ওরা থাকবে না। তখন তার মা বলছে, আমার যে সে অধিকার নেই মা, উনি যে ওনার স্বামীর কাছে আসছেন, ওনার স্বামী যদি নরকে যায় তাহলে উনি সেখানেও যেতে পারেন, উনি যে এই শহরে থাকবেন সেই টাকা পয়সাটাও ওনার কাছে নেই মা, সব এই লোকটা তছনছ করে দিয়েছে, করে এখানে চলে এসেছে যদি কিছু রোজগার হয়। মনে মনে সে ভেবেছে রোজগার পাতি করে তারপর সে ফিরবে, নাও ফিরতে পারে। বলছে, সরি মা, এই কথাগুলো তোমার সামনে বলা উচিত নয়, তোমার বাবা সম্পর্কে এই কথাগুলো বলা উচিত নয়, কিন্তু আমি অপারগ মা, আমি কি করব, আমি অপারগ হয়েই তোমাকে কথাগুলো বলেছি। যদি তোমাদের না বলি না, তোমাদের বাবা এমনই যে তোমাদেরকে ঠকিয়েও সব নিয়ে নিতে পারে, তাই তোমাদের মা হিসেবে তোমাদেরকে সাবধান করা আমার কর্তব্য। বাবিল এবার পরিষ্কার করে বলছে, আচ্ছা বাবা তুমি এখানে কদিন থাকবে বলো তো? আর ভাল লাগছে না, স্ট্রেস আমরা নিতে পারছি না, তোমার থেকে অনেক বেশি ইম্পর্টেন্ট আমাদের কাছে আমাদের মা। কুর্চি বলছে, হ্যাঁ এবার তুমি নিজের একটা ব্যবস্থা করো, তোমার বউ আর বাচ্চাকে নিয়ে যেখানে ছিলে সেখানে চলে যাও। মায়ে লাফিয়ে উঠেছে, এই এই তোরা কি বলছিস রে, ছেলেটা তো আমার, তোরা কেন বলছিস? তখন কমলিনী বলছে, ঠিক আছে ছেলেটা যখন আপনার তখন আপনি নিজের ছেলেকে নিয়ে বউ নাতনিকে দিয়ে একটা আলাদা আস্থানা করুন না। তুমি কি আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দিচ্ছ? বলে আপনি একা থাকলে আপনাকে বের করতাম না মা, কিন্তু আপনি তো আপনার সাথে আপনার গুণধর ছেলেকেও টানছেন, সেই জন্য বাধ্য হয়ে আমাকে কথাটা বলতে হচ্ছে। এই বাড়িতে ও থাকলে আমি সিকিওর ফিল করি না, আমি অত্যন্ত ইনসিকিউরিটিতে ভুগি। চন্দ্র বলছে ঠিক আছে, তুমি যখন এরকমভাবে কথাগুলো বলছো আমিও যা করার করব। নতুন বলছে কি করবি তুই? তখন প্রসূন বলছে আরে তোমার কিছু করাতে আমরা ভয় পাই না তো, এবার আমাদেরকেও যেটা করার করতে হবে। বুড়ির জন্য এবার আমাদেরকেও প্রোটেকশন নিতে হবে। ভেবেছিলাম থানা পুলিশ করবো না জানো তো, কিন্তু এবার থানা পুলিশটাও করতে হবে। কমলিনী বলছে থানা পুলিশ করবো নাকি? আমি তো ভেবেছি কোর্টে পিটিশন জমা দেবো। নেহাতি এই লোকটা সই করছে না, তাই তোমরা ওকে সই করতে বলো। যদি সই না করে তাহলে এটা নিশ্চিত যে এটা একপাক্ষিক ডিভোর্স হয়ে যাবে। কারণ এত বছর ধরে এই লোকটা যা যা করেছে, আমি যদি তার প্রমাণ দিতে পারি তাহলে আমার ডিভোর্স পেতে এক মিনিটও সময় লাগবে না। চন্দ্র বলছে একজন ছেলে যখন একজন মেয়েকে ডিভোর্স দেয় মেয়ের অনেক কিছু পাওনা থাকে, তেমনই একজন মেয়ে যখন একজন ছেলেকে ডিভোর্স দিচ্ছে তখন ছেলেটারও তো অনেক কিছু পাওনা। আমি তোমাকে এমনি এমনি ডিভোর্স দেবো কেন? বলে যাকগে সেই কথা বাদ দাও, আমি তোমার সঙ্গে সংসার করতে চাই। নতুন বলছে তুই ঠিক কি চাস বলতো? কত টাকা চাস তুই? কত টাকা পেলে এই বাড়ি ছেড়ে চলে যাবি? চন্দ্রের মা বলছে তুই কি বলতে চাইছিস, আমি বাকি জীবনটা আমার একমাত্র ছেলেকে ছাড়া থাকবো? বলছে আমার একমাত্র অন্ধের যষ্টি। নতুন বলছে ঠিক আছে, তুমি অন্ধের যষ্টির সাথে থাকতে চাও থাকো না, তোমার অন্ধের যষ্টি যেখানে যেখানে গিয়ে থাকবে সেখানে সেখানে গিয়ে থাকো। তুমি নিশ্চয়ই তোমার অন্ধের যষ্টিকে এই বাড়িতে রাখতে চাইছো না? কমলিনী বলছে আমার এসব আর ভাল লাগছে না। তখন তার কাকা বলছে ভালো না লাগার কি আছে, চন্দ্রের ব্যাপারটা আমরা বুঝে নিচ্ছি, যত তাড়াতাড়ি ডিভোর্স করা যায়। তোমাকে যখন এই বাড়িটা নতুন লিখে দিয়েছে তুমি তোমার অধিকারেই থাকবে। মিতিল বলছে যে আগে যেমন করে তুমি এই বাড়িতে থাকতে ঠিক তেমন করেই থাকবে, নতুনকে বলছে। বৌঠান ইয়ে বলছে, বুবলাইয়ের বউ, যে ইম্পসিবল। মিতিল বলছে তুমি বলার কে ইম্পসিবল? বাবিল বলছে তোর বউকে বোঝা বুবলাই, মনে হয় ভুলে গেছে নিজের অধিকারটা, তোরাও মনে হয় তোদের অধিকারটা ভুলে গেছিস। বলে জানি রে জানি, এখন আমরা তোদের চোখের বিষ হয়ে গেছি। নতুন বলছে এই দিনটা দেখতে হবে কোনোদিনও ভাবিনি, কিন্তু তোমরাই তোমাদের এই পথটা খুঁজে নিয়েছো। বলে ঠিক আছে, আমরা যত তাড়াতাড়ি সম্ভব এখান থেকে চলে যাব। এই কথা শুনে বর্ষা অবাক। এবার নতুন বলছে বৌঠান আজকে তোমার জন্মদিন, শুভ জন্মদিন। তোমার জন্মদিনে এই ছোট্ট উপহারটা গ্রহণ করে আমাকে সম্মান মানে আমায় ধন্য করো বৌঠান, অন্তর থেকে নাও। আচ্ছা না হলে আমি সারা জীবন ঋণী থেকে যাব বৌঠান। এরপরে বৌঠান নেয় সবার বলাতে। তারপরে বলছে মিথিল তুমি থাকবে তো? বলে তোমার বৌঠান যদি থাকার অধিকার দেয় আমি নিশ্চয়ই থাকবো। কাকাবাবু বলছে আজকে একটা শুভ দিন, যাও বুড়িমা সেজে গুজে এসো, তোমার কোনো কিছু হারায়নি, সব আছে তোমার সব। এবার কমলিনী যাচ্ছে কুর্চির সাথে। তখন বুবলাই বলছে দেখছো ঠাম্মি ব্যাপারটা কোন দিকে যাচ্ছে? বর্ষা বলছে এটা তো আমি আগেই জানতাম। তখন কমলিনী এসছে, কি জানতে তুমি, কি জানতে যে নতুন ঠাকুরবর আমি একসাথে থাকবো? তাহলে শোনো, হ্যাঁ আমি একটা ডিক্লেয়ার করছি, আজকের পর থেকে নতুন ঠাকুরবর আমি একসাথে থাকবো এক বাড়িতে। তোমার কোনো আপত্তি আছে? যদি থাকে তাহলে তুমি এই বাড়ি থেকে চলে যাও। চন্দ্র বলছে আমার সামনে দাঁড়িয়ে কথাটা বলতে পারলে? আমি তোমার স্বামী একসময় তো ছিলাম। বলে সেই অন্ধকার অতীতটাকে আমি মুছে ফেলেছি। আমি আজকে সত্যি খুব ঘৃণ্য মানে অনুভূতি হয় যে তোমার সাথে আমি বৈবাহিক সম্পর্কে লিপ্ত ছিলাম। আমি জানি একবার যখন তুমি এসেছো কিছু আদায় না করে তুমি যাবে না। তো একটা কথা মনে রেখো, আইনেরও একটা বিচার আছে। কাকাবাবুও বলছে সত্যিই তাই, ও কিছু না হাতিয়ে এখান থেকে যাবে না। বলো কত টাকা চাই তোমার, বলো। চন্দ্র বলছে আপনি আমাকে অপমান করছেন। মনে মনে তো ঠিক চাই, উপরে নাটক করছে। চন্দ্রের মা বলছে আপনি আমার ছেলেকে টাকার লোভ দেখাচ্ছেন, আপনি কি আমাদেরকে ভিখিরি ভেবেছেন? কাকাবাবু বলছে আপনি ভিখিরি নাই হতে পারেন, কিন্তু আপনার ছেলে যে ভিখিরির অধম সেই বিষয়ে আমাদের কোনো সন্দেহ নেই। প্রসূন বলছে টাকা নিয়ে তোমাকে তোমার বউ বাচ্চা নিয়ে এখান থেকে চলে যেতে হবে, তাই কাল তুমি জানিও তুমি কত টাকা চাও। এবার চন্দ্রের নাটক স্টার্ট। মাকে বলছে মা আমি তোমার সাথে থাকতে চাই মা, বিশ্বাস করো আমি কোনো টাকা পয়সা নিতে এখানে আসিনি মা। তার মাও অমনি বলছে হ্যাঁ হ্যাঁ আমিও দেখতে চাই যে তোকে এখান থেকে কে তাড়ায়। বলছে আপনি এখনো কিছু দেখেননি মা, আপনার দেখা অনেক বাকি আছে। আর যখন আপনার ছেলেকে আপনি পুরোটা দেখে নেবেন তখন হয়তো আপনি বলবেন যে আপনি কি কি দেখলেন। হাসতে হাসতে বলছে কমলিনী। আর তখন হয়তো আপনার আমার কথা মনে পড়বে। আর এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়। তো আশা করি আজকের পর্ব তোমাদের খুব ভালোই লেগেছে। তো কমেন্ট করে অবশ্যই জানাবে। দেখা হচ্ছে আগামীকালকে। পর্বের বিস্তারিত দেখতে স্টার জলসার পর্দায় চোখ রাখবে, আর আমাদের সাথে জুড়তে চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।